এইটা পেছনে চালিয়ে দিয়ে ওদের লিপসটা নাড়িয়ে দিতে বলবো। হ্যাঁ, আর সাথে হ্যাঁ এরকম, হ্যাঁ, এই টাইপের।
कुछ बड़ा करने की है बारी यही, भविष्य देश का लिखने की तैयारी यही।
হ্যাঁ, অ্যান্থেমটাও ব্যাকগ্রাউন্ডেই, সব ব্যাকগ্রাউন্ড, ফোরগ্রাউন্ডে শুধু
अठारह की हूँ, कोई बच्ची नहीं, नई हूँ पर कच्ची नहीं। मानो या ना मानो तुम, कुछ बड़ा करने की है बारी यही, भविष्य देश का लिखने की तैयारी यही। बचपन से अब तक मेरी माटी ने दुलारा, आज मुझको है मेरे देश ने पुकारा। चल पड़े हैं हम सबके कदम, बदलने भाग्य देश का निकल पड़े हैं।
আমি প্রথম ভোটার হিসাবে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। নিজের এবং নিজের মনোনীত প্রার্থীকে আমি ভোট দিব, যেখানে আমার ভোটের দ্বারা একজন গণতন্ত্র প্রার্থী নির্বাচনীয় প্রতিনিধি হয়ে দাঁড়াবেন। আমাদের দেশের মধ্যে আঠেরো বছরকে আমাদের প্রাপ্তবয়স্ক মনে করা হয় এবং নিজের ব্যক্তি স্বাধীনতা, নিজের চিন্তাভাবনা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই চিন্তাভাবনার দিক থেকে আমাদের এবং আমাদের মতো যারা নতুন ভোটার, যারা আঠেরো বছর সদ্য উত্তীর্ণ হয়েছে, তারা তারা নিজেদের নিজেদের স্বাধীনতাকে এবং নিজের মনোনীত প্রার্থীকে সে ভোট দিবে। তারা মনে করতে পারে আমার একটা ভোট কী হতে পারে একটা জনগণের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, জাতির ক্ষেত্রে, কিন্তু ওই একটা ভোটই আমাদের দেশ, আমাদের জনগণ, আমাদের জাতিকে অনেকটা উঁচুতে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই প্রত্যেকেই আমাদের মতো যারা ভোটার নিজেদের স্বাচ্ছন্দ্যে আনন্দের সহিত নিজেদের কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আমি ভোট দিতে চাইছি এই যে আমাদের মতো যারা আঠেরো বছর উত্তীর্ণ হয়েছে তারা যেন প্রত্যেককে নিজেদের কেন্দ্রে গিয়ে ভোট দেয় এবং আনন্দের সহিত কারুর দ্বারা প্রভাবিত যাতে না হয়।
যারা নতুন ভোটার হতে চলেছে তাদেরকে প্রথমে জানতে হবে যে এই ভোটটা তারা কেন দিচ্ছে, যে এই ভোটটা দিলে তার দেশের উদ্দেশ্যে তারা যে ভোটটা যে দিচ্ছে সেক্ষেত্রে দেশের কতটা অগ্রগতি হবে বা দেশের ক্ষেত্রে কী লাভ হবে, প্রথমে সেক্ষেত্রে তাদের জানতে হবে। এবং তারপরে যে জানতে হবে যে এই ভোটের মাধ্যমে আমাদের দেশের যে গণতন্ত্র সেটা কীভাবে মজবুত হচ্ছে বা গণতন্ত্রকে মজবুত করতে গেলে তাদের কীভাবে দায়িত্ব নিতে হবে বা তারা যে ভোটটা দিচ্ছে কোনো একটা ক্ষেত্রে সেই ভোটটা কীভাবে আমাদের দেশের আমাদের জাতির উদ্দেশ্যে সেটা কাজে লাগছে বা কীভাবে সেটা সর্বোপরি কার্যকরী হয়ে উঠছে সে ব্যাপারে তাদেরকে জানতে হবে। এবং তাদের জানতে হবে যে এই যে ভোটটা তারা দিচ্ছে এটা তাদের দেশের ক্ষেত্রে ভালো দিকে লাগছে নাকি সেটা কোনো খারাপ দিকে লাগছে, সমস্ত দিকটাকে মিলিয়ে মিশে দেখে তাদেরকে সেই ভোটটা দিতে হবে। সর্বোপরি আমি এটাই বলতে চাই, যারা নতুন ভোটার তাদেরকে সমস্ত কিছু জেনে বিবেচনা করে এবং দেশের এবং জনগণের এবং জাতির কল্যাণের কথা মাথায় রেখে ভোট দেওয়া উচিত এবং দিতে হবে। এটাই।
As we all know, India is the largest democracy of the world. So hence, I believe that voting is very significant, and especially the vote of our youth generation counts a lot, because they are the ones who are the fresh energy and they're dynamic. And if we vote, then we know that we can motivate our friends to do so. And in this process, we can create a strong country with a strong leader, with strong administrative facilities, and hence this will help us to build our new future in a very golden way.
Casting our first vote, we are not only voting as individuals, but we are also becoming a part of the future of the country. This is a responsibility we must exercise because it is a right and a responsibility given to us by our constitution. So as a first voter, you should all be voting because it is your duty to contribute to the future of the nation.
আমার মনে হয় গণতন্ত্র মজবুত করতে এই প্রথম ভোট একটি খুব বড় ভূমিকা পালন করছে। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, আমাদের গণতন্ত্রের যেটা আমরা সবথেকে বেশি ল্যাক করি সেটা হচ্ছে যে আমরা অর্ধেকের বেশি লোক জানিই না যে ঠিক কখন ভোট হবে, কিভাবে হবে। এবং আমি এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে এবং এই ভিডিওটির মাধ্যমে আরও যেসব লোকজন আমাকে দেখছে তাদেরকে বলবো যে আপনারা দয়া করে যেন ভোটটা দিতে পারেন এবং ভোটটা যেন দেন, এবং আপনাদের সচেতন হওয়া উচিত যে ঠিক কতটা ক্ষমতার অধিকার আমরা প্রয়োগ করতে পারি এই ভোটের মাধ্যমে। এই ভোট খালি একটি ভোট নয়, এটি আমাদের ক্ষমতা রাষ্ট্রনায়ক নির্বাচনের জন্য এবং রাষ্ট্রের প্রতি একজন সচেতন নাগরিকের কর্তব্য হচ্ছে এই ভোট।
MeraPehlaVoteDeshKeLiye, কি বলবেন নবাগতদের উদ্দেশ্যে?
এটা একটা নতুন ক্যাপশান, নতুন থিম সেন্টেন্সের মতো যে মেরা পেহলা ভোট দেশ কে লিয়ে। হ্যাঁ, মেরা পেহলা vote, that means those who are coming just eighteen years, who have covered just eighteen years. তো তারা প্রথমবার জীবনে ভোট দিতে যাবে এবং তারা গোটা বিশ্বের মধ্যে যে বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষে, সেই গণতন্ত্রে সামিল হতে চলেছে চলবে, যে তারা তাদের নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করে তারা নিজস্ব দেশের কাণ্ডারিদেরকে তারা নির্বাচন করবে। তো এটা তাদের সেই সমস্ত ছেলে মেয়ে যারা এইটিন ইয়ার্স কভার করে যাবে তাদের কাছে এটা একটা এক্সাইট এক্সাইটমেন্ট মুহূর্ত, এই সেন্সে যে তারা জীবনের এমন একটা জায়গায় তারা প্রবেশ করতে চলছে যেখানে তার ভোটটা একটা মহামূল্যবান ভোট, তার ভোটের উপরে নির্ভর করবে আগামী দিনে আমাদের দেশের কর্ণধার কে হবে। তাই সেই সমস্ত এইটিন ইয়ার্স যারা কভার করছে তাদের প্রতি আমার এটুকুই বক্তব্য বা অনুরোধ যে তোমরা তোমাদের নিজস্ব জননেতা বা দেশের নেতা বা রাষ্ট্রনেতা তোমরা চুজ করো, যেটা আমাদের বৃহত্তম গণতন্ত্রের একটা অংশ।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম doctor Manoranjan Bhowmik, principal, Vidyasagar Teachers Training College.